এভরিওয়ান, সবাই কেমন আছে? আজকে অনেক দিন পর একটা বড় ব্লগ করছি। দেখো এখানে সব আমার হ্যান্ডমেড চুড়ি, যেগুলো আমি বাড়িতে তৈরি করি, ঠিক আছে? প্রচুর হ্যান্ডমেড চুড়ি আছে এখানে, গামছা চুড়ি আছে। তো কারোর যদি কোনো লাগে অবশ্যই আমাকে বলবে। handmade jewellery আছে সব, এগুলো আমাদের তৈরি করা। এখানে আছে হোয়াইট পিঙ্কের চুড়ি, খুব সুন্দর handmade jewellery আছে। এখানে হ্যান্ডমেড ব্যাঙ্গেলস আছে, পুরো ঝুনঝুনি লাগানো, খুব সুন্দর ডিমান্ডিং ব্ল্যাকের মধ্যে আছে। এখানে আছে খুব সুন্দর একটা ইয়াররিং, ব্লু এর মধ্যে ঝুল দেওয়া। এখানে একটা সুন্দর গলার আছে। এখানে আছে স্কাই কালারের হ্যান্ডমেড ব্যাঙ্গেলস। এখানে আছে একটা লকেট। এখানে আছে খুব সুন্দর একটা চকার, যেটা উইথ ইয়াররিং পাওয়া যাবে। ইয়াররিং আছে চকারের সঙ্গে, ডিমান্ডিং। নেক্সট আছে একটা সুন্দর ঝিনুক টাইপের ব্রেসলেট, এটাও আমাদের করা। এখানে আছে খুব সুন্দর স্টোন টাইপের একটা জুয়েলারি। নিচে পড়ে আছে হাতে খুব সুন্দর কলমকারি প্রিন্টেড ব্যাঙ্গেলস। এগুলো তো ঝুনঝুনি লাগাইনি, আমার ভালো লাগে না ঝুনঝুনি লাগাতে, তাই নর্মাল প্রিন্টেড নিয়েছি। নেক্সট যেটা আছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার ক্লিপ, ভায়োলেট আর রেড কালার, ভায়োলেট আর হোয়াইট কালারের, খুব সুন্দর। এটারও একটা রেড আছে। আচ্ছা, খুব সুন্দর একটা যেটা লোহা বাঁধানো বলে ওরকম একটা খুব সুন্দর ফ্লাওয়ারের, মোস্ট ডিমান্ডিং। এটা গামছার ব্যাঙ্গেল আছে, খুব সুন্দর ঝুনঝুনি লাগানো নর্মাল গামছা দিয়ে ব্যাঙ্গেল আছে। এই যে আমি একটা লো ইসের মতন লোহা বাঁধানোর মতন পরেছি, খুব সুন্দর ব্ল্যাক পলিশের, সুন্দর ফুল ডিজাইন করা আছে, আর পিছনটাও হালকা হালকা ডিজাইন করা আছে। এরপর আছে নতুন একটা সুন্দর ভেরি ডিমান্ডিং ব্ল্যাক কালারের একটা চকার আছে ব্ল্যাক কালারের, কড়ি আর ঝুনঝুনি বসানো, সুন্দর ডিমান্ডেড, উইথ টার্সেল লাগানো আছে, ছোট বড় করা যাবে, ঠিক আছে। এরপর আমার কাছে একটা সুন্দর ইয়ার কাফ আছে, ফ্লা সুন্দর পাখির একটা টিয়া পাখি টাইপের সুন্দর ইয়ার কাফ, পিছনে লাগানোর আছে, সুন্দর ব্ল্যাক পলিশের ইয়ার কাফ, দেখতেও খুব সুন্দর লাগছে ইয়ার কাফটা। ঠোঁটের দিকে পিঙ্ক কালার আছে, মাথার দিকে গ্রিন কালার, হালকা এখানে ব্লুও আছে, পুরো ব্ল্যাক পলিশের এটা। এরপর যেটা আছে খুব সুন্দর ব্ল্যাক পলিশটা ঝুমকা, লং ঝুমকা, খুব সুন্দর ফ্লাওয়ার করা, নিচে আবার ব্ল্যাক পলিশের হ্যাঙ্গিং লাগানো আছে, খুব সুন্দর দেখতে, মোস্ট ডিমান্ডিং এটা।
তুই পছন্দ করিস? দাদা বাড়িতে আসবি, দাদা বাড়িতে।